আজ রবিবার তেরোই অগ্রহায়ণ দু হাজার পঁচিশ সালের তিরিশে নভেম্বর বৃশ্চিক রাশি, বৃশ্চিক লগ্ন, scorpio sign জাতক জাতিকাদের দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম ব্রাং ব্রিং ব্রং স বুধায় নামা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলা মিলিয়ে একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে বৃহস্পতি কিন্তু উচ্চস্থ, অতিচারী এবং বক্রী হয়েছেন। আর মাত্র চার পাঁচ দিন পরই কিন্তু তিনি রাশিও পরিবর্তন করবেন। আর অতিচারী গুরু এ সময় অবশ্যই বৃহস্পতির বীজমন্ত্র জপ করা আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ রবিবার, ভুলেও যেন ব্ল্যাক বা ব্লু কালারের ড্রেস পরিধান করবেন না। শনি মহারাজ খুব সম্প্রতি আঠাশ তারিখে তিনি মার্গী হয়েছেন, দুর্দান্ত শুভ সংবাদ এটি। আর শনি মহারাজও কিন্তু বর্তমানে তিনি গুরুর নক্ষত্রেই গোচর করছেন, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। এজন্য খুব খুব গুরুর বীজমন্ত্র জপ করুন। আর আসছে মাস, এই যে ডিসেম্বর মাস, বছরের অন্তিমতম মাস, আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ একটি ভিডিও মান্থলি রাশিফল অলরেডি চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। আজ আপনারা অবশ্যই সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটান, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। বন্ধুবান্ধব, কাছের মানুষজন আজ আপনাকে বিশেষ এমন কোনো ব্যক্তিবর্গের সাথে আলাপ করিয়ে দিতে পারে যিনি কিন্তু আপনাদের চিন্তাধারায় লক্ষণীয় প্রভাব ফেলতে পারেন। তবে মগজধোলাই হয়ে যাচ্ছেন না তো, খেয়াল রাখুন এ বিষয়ে। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ আপনারা করতেই পারেন। যারা সিনিয়র সিটিজেন, বয়োজ্যেষ্ঠ বা বিশেষজ্ঞ ব্যক্তি, তাদের তরফ থেকে মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে অ্যাডভাইস গ্রহণ করুন, সেগুলি ডেলি লাইফে ইনপুট করুন, অত্যন্ত লাভান্বিত হবেন। যাদের সাথে খুব কম দেখা সাক্ষাৎ হয় তাদের সাথে যোগাযোগ করবার জন্য দিনটি দুর্দান্ত। নতুন উদ্যোগ পরিকল্পনা, নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা কিন্তু হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। আর যে কোনো পরিস্থিতিতেই হোক না কেন সময়ের খেয়াল আপনাদের রাখা উচিত। সময়কে গুরুত্ব না দিলে ক্ষতি আখেরে আপনারই হবে। রবিবার হলেও অনেককে কিন্তু অফিসে যেতে হয়। আজ স্বামী স্ত্রী বিশ্বাসের অভাব কিন্তু আপনাদের মধ্যে থাকতে পারে। বিবাহিত জীবনকে আর অত্যাচারের দিকে যেন এগিয়ে নিয়ে যাবেন না। যারা দীর্ঘদিন ধরে হার্ডওয়ার্ক, কঠোর কায়িক পরিশ্রমের মধ্যে দিয়ে সময় কাটাচ্ছেন, অতিরিক্ত বিশ্রাম নিন। পরিবার পরিজনদের প্রতি দায়িত্বগুলি পালন করতে চলেছেন, সেখানে ভাব ভালোবাসাও বাড়বে। শত্রুপক্ষ, বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।